সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি ওষুধ প্রশাসন অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা জানেন, ওষুধ প্রশাসন অধিদপ্তরের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অফিস সহায়কের শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে 27/4/2024 তারিখে গৃহীত এমসিকিউ পরীক্ষা, দুঃখিত 26/4/2024 তারিখে গৃহীত এমসিকিউ পরীক্ষার ফলাফলের ভিত্তিতে লিখিত পরীক্ষার জন্য সাময়িকভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা নিম্নরূপ। আপনাদের জন্য উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বরগুলো দেওয়া হলো। কারণ রোল নম্বর বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়া চ্যানেলটা লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।